এই ছুটির পেপারটা কিভাবে সংগ্রহ করবেন আর কতদিনের জন্য এই ছুটির পেপারটা নেবেন? আমরা আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? অনেকদিন পরে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ভিডিওটা মূলত আমাকে অনেকেই কমেন্টস করে, মেসেজ করে জানিয়েছেন যে ছুটির পেপার নিয়ে একটা ভিডিও করার জন্য। তো সৌদি থেকে রোমানিয়ার এম্বাসি ফেস করার জন্য আপনার মূলত কোনটা লাগবে, এনওসি পেপার নাকি হচ্ছে ছুটির পেপার? সৌদি থেকে রোমানিয়ার এম্বাসি ফেস করার জন্য মূলত এনওসির প্রয়োজন হয় না এখন পর্যন্ত। যেটা লাগে সেটা হচ্ছে আপনার ছুটির পেপার, অর্থাৎ আপনার এনওসি পেপারের প্রয়োজন নাই, কিন্তু আপনার ছুটির পেপারের প্রয়োজন আছে। এখন আপনি এই ছুটির পেপারটা কিভাবে সংগ্রহ করবেন আর কতদিনের জন্য এই ছুটির পেপারটা নেবেন? আমরা দেখুন, আমরা যদি বাংলাদেশে ছুটিতে যাই, ছুটিতে যাওয়ার সময় ঠিক যেভাবে আমরা ছুটির পেপার সংগ্রহ করি, অর্থাৎ আমি যদি একটা কোম্পানির আন্ডারে থাকি তাহলে কোম্পানি থেকে যেভাবে ছুটির পেপার নেই, বা আমি যদি কোনো কফিলের আন্ডারে থাকি তাহলে কফিলের থেকে যেভাবে ছুটির পেপার নেই, ঠিক একইভাবে ছুটির পেপারটা সংগ্রহ করবেন। আপনি যদি কোনো কোম্পানির আন্ডারে থাকেন তাহলে আপনার কোম্পানির মাধ্যমে যেভাবে আপনারা অন্যান্য সময় ছুটি নিয়ে থাকেন, ওই কোম্পানি থেকে আপনি ছুটির পেপার সংগ্রহ করবেন। আর যদি আপনি কফিলের আন্ডারে থাকেন তাহলে কফিলের সাথে কথা বলে কফিল থেকে ছুটি নেবেন। এখন কথা হচ্ছে আপনি ছুটিটা কতদিনের জন্য নেবেন? চেষ্টা করবেন যাতে কমপক্ষে আপনি দুই মাসের ছুটি নিতে পারেন। আর ছুটিটা আপনি কখন নেবেন? আপনি যখন আপনার পারমিট হাতে পেয়ে যাবেন, পারমিট আসার পরে আপনার বাকি ডকুমেন্টসগুলা রেডি করা হয়ে গেলে আপনি যখন অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য অ্যাপ্লাই করবেন, ঠিক অ্যাপ্লাই করার দু একদিন আগে হচ্ছে ছুটির পেপারটা হাতে নেওয়ার চেষ্টা করবেন। আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার জন্য, পারমিট অনলাইন করার জন্য এই ছুটির পেপার সহ বাকি কাগজগুলো সহ আপনাকে অনলাইনে জমা করতে হবে। জমা করার পরেই হচ্ছে আপনার এই অনলাইন আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটটা আসবে। তো ছুটির ব্যাপার আপনি অন্য কোনোভাবে ম্যানেজ করার কোনো অপশন আপাতত নেই। অনেকেই বলে থাকেন যে ভাই অ্যাপসার থেকে তো নিজে নিজে অ্যাপ্লাই করা যায় ছুটির জন্য। তো সেটার সিস্টেমটা হচ্ছে আসলে অ্যাপসার থেকে আপনি যদি নিজে নিজে অ্যাপ্লাই করেন, তো অ্যাপ্লাই করার পরে হচ্ছে আপনার কফিল বা কোম্পানির কাছে হচ্ছে মেসেজ যাবে, বা তাদের অ্যাপ্রুভালের জন্য তাদের কাছে হচ্ছে একটা মেসেজ যাবে।
তো অ্যাপ্রুভাল দেওয়ার জন্য অথবা ক্যান্সেল করার জন্য তাদের হাতে দশ দিনের সময় থাকে। আপনার কোম্পানি অথবা কফিল যদি এই দশ দিনের মধ্যে আপনাকে আপনি যে ছুটির জন্য অ্যাপ্লাই করেছেন নিজে নিজে ব্যবসার থেকে, সেটাকে যদি অ্যাকসেপ্ট করে নেয় তাহলে আপনার ছুটি লাগবে। আর যদি তারা ক্যান্সেল করে দেয় সেক্ষেত্রে আপনার ছুটি লাগবে না। আর যদি তারা কোনো কিছুই না করে, এই দশ দিনের ভিতরে কোনো কিছুই না করে, তাহলে অটোমেটিক ছুটি লাগার একটা অপশন আছে যে ওনারা কোনো কিছুই যদি না করে তাহলে অটোমেটিক আপনার ছুটি লাগবে, তবে সেটা সর্বোচ্চ এক মাসের জন্য, ঠিক আছে। তো তারপরেও এখানে অন্য কোনো ইয়ে আছে কি না আমি এই বিষয়ে অতটাও কনফার্ম না যে এটা আদৌ কতটুকু কার্যকরী, তবে ওদের সিস্টেমে যেমন ইনফরমেশন দেওয়া আছে সেই অনুযায়ী এরকমটাই হয় আর কি। তো আপনি চেষ্টা করবেন যে এভাবে না নিয়ে আপনি কোম্পানি অথবা কফিলের মাধ্যমে কথা বলে তাদের সাথে আলোচনা করেই ছুটিটা নেওয়ার জন্য, যাতে করে আপনার সামনে কোনো সমস্যায় পড়তে না হয়। তো আশা করি আপনারা ছুটির ব্যাপারের বিষয়টা নিয়ে ক্লিয়ার হয়ে গিয়েছেন। ছুটির ব্যাপার নিয়ে বুঝতে আপনাদের আর কোনো সমস্যা থাকবে না আশা করি। তো আপনাদের রিকোয়েস্টে আমি এই ভিডিওটা ছোট্ট করে বানিয়েছি। এছাড়াও যদি আপনাদের আরও আরও কোনো প্রয়োজনীয় তথ্যের প্রয়োজন হয় যেটা আমার চ্যানেলে এই মুহূর্তে নেই, আপনারা কমেন্টসে জানাবেন, আমি চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।